দুনিয়ার সব থেকে সহজ পদ্ধতিতে দারুণ একটা পিঠের রেসিপি। পিঠে খেতে ইচ্ছে করলে মাত্র 10 টাকা খরচ করে 5-10 মিনিটেই বানিয়ে নিন। ভাবতেই পারবেন না খেতে এত ভালো লাগে। এমন কেউ বাদ থাকবে না যে এই পিঠে পছন্দ হবে না। একদম নরম তুলতুলে পুর ভরা একটা ভাপা পিঠে, একটা নয় দেখবেন 10টা খেয়ে নেবেন। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মাত্র 10 টাকা সুজি দিয়ে দারুণ মজার একদম নরম তুলতুলে একটা ভাপা পিঠে বানিয়ে দেখাবো। খেতে দারুণ লাগে, খুব সহজে তৈরি করাও হয়ে যায়। চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে।
সবার প্রথমে আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারে নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। এখানে 200 গ্রাম সুজি রয়েছে। সুজির সাথে আমি 1 চামচ মতন চিনি নিয়ে নিচ্ছি।
মিক্সির ঢাকনা লাগিয়ে সুজিটা একটু ভালো করে গুঁড়ো করে নেব। এতে করে কি খাওয়ার সময় বুঝতেই পারবেন না যেটা সুজি দিয়ে বানানো হয়েছে। সুজির দানা দানা ভাবটা একদমই থাকবে না।
তো এখানে আমি সুজিটা একটু ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এখানে যে পুরো পাউডার হবে এমনটা নয়, হালকা একটু খসখসে ভাব থাকবে।
এবারে একটা বাটির মধ্যে এই গুঁড়ো করা সুজিটা নিয়ে নিচ্ছি।
এবারে নিয়েছি 1 কাপ হালকা কুসুম গরম দুধ। দুধটা একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে সুজির সাথে মিশিয়ে নেব। অল্প অল্প করে দুধ মিশিয়ে দেখুন আমি এখানে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এই 1 কাপ সুজি মাখাতে আমার মোটামুটি 1.5 কাপের মতন দুধ লেগেছে। চাইলে কিন্তু এই দুধের পরিবর্তে জলটাও নিতে পারেন, তবে দুধটা দিলে কি খেতে বেশি ভালো লাগবে। এখানে কিন্তু অনেক বেশি পাতলা করিনি, একটু ঘন করে মেখেছি। তবে এটা একটু রেস্টে রাখবো। রেস্টে রাখার পর কিন্তু এটা আরেকটু ঘন হয়ে যাবে, যেহেতু সুজি জল পেলে একটু ফুলে যাবে।
এবারে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য একটু সাইডে সরিয়ে রাখছি। 5 মিনিটের বেশি রেস্টে রাখতে হবে না, একটু অল্প সময়ের মধ্যে এটা সেট হয়ে যাবে। গ্যাস ধরিয়ে এবারে এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। পিঠের জন্য একটু পুর বানিয়ে নেব। মিডিয়াম সাইজের একটা নারকেলের হাফ মালা কোরানো নারকেল নিয়েছি। বেশ কিছুটা খেজুরের পাটালি গুড় দিয়ে দিচ্ছি।
গুড়টা নারকেলের সাথে ভালোভাবে মিশে যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে পাক দিয়ে নেব।
তো এখানে দেখুন গুড়টা কিন্তু নারকেলের সাথে খুব ভালোভাবে মিশে গেছে। আর এখন এই নারকেলের পুরটা একটু নরম মনে হচ্ছে, তবে এটা যদি আরেকটু বেশি পাক দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই শক্ত হয়ে যাবে। তো সেই জন্য আমি এই নরম অবস্থাতেই পুরটা নামিয়ে নেব, এর বেশি আর পাক দেব না। এবারে গ্যাস ধরিয়ে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে বেশ কিছুটা জল নিয়ে নিচ্ছি। জলটা এদিকে গরম হতে থাক। আর এদিকে যে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম সুজির ব্যাটার, 5 মিনিটের মতন হয়ে গেছে। আর দেখুন আগের তুলনায় কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন বেকিং সোডা, 1 চামচের মতন বেকিং পাউডার, একদম সামান্য একটু জল দিচ্ছি। হুইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। এই বেকিং পাউডার আর বেকিং সোডা মেশানোর পর কিন্তু ব্যাটার অনেকটা হালকা হয়ে যাবে। ব্যাটার কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু ঘন করেই বানাতে হবে। সেই জন্য আমি এখানে আর কোনো রকমের জল বা দুধ দিচ্ছি না। তো এখানে আমি বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে খুব ভালোভাবে ব্যাটারের মধ্যে মিশিয়ে নিয়েছি। এবারে দেখুন এদিকে আমি নিয়েছি এরকম একটা আপ্পাম প্যান। যদি না থাকে ছোট ছোট বাটিও নিতে পারেন। তো এই আপ্পাম প্যানের মধ্যে আজকে আমি পিঠেটা তৈরি করব।
এবারে অল্প অল্প করে আমি এরকম করে একটু তেল ব্রাশ করে নিচ্ছি।
এবারে এদিকে যে আমি ব্যাটার তৈরি করে রেখেছি এখান থেকে অল্প অল্প করে নিয়ে ঠিক এইখানে নিয়ে নিচ্ছি। আর এদিকে যে আমি নারকেলের পুরটা তৈরি করে রেখেছি এখান থেকে ঠিক আমি এরকম অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। এই দেখুন ঠিক এইভাবে করে পুরটা দিয়ে দিচ্ছি। এরকম করে সবগুলো পিঠে আমি রেডি করে নেব।
সবগুলো পিঠে ঠিক এরকম করে পুর ভরে রেডি করে নিয়েছি। এবারে ফুটন্ত গরম জলের কড়াইয়ের ওপরে এইভাবে করে বসিয়ে দিচ্ছি। এবারে 5 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢেকে রেখে দেব। তো এইদিকে আমি ঢাকা দিয়ে রেখেছি, 5 মিনিটের মতন হয়ে গেছে। এবারে ঢাকনা খুলে নেব। তো এই দেখুন এখানে পিঠেগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবারে পিঠেগুলোকে হালকা হাতে এভাবে করে তুলে নিতে হবে। এই দেখুন কত সুন্দরভাবে পিঠেগুলো উঠে এসেছে। তো এদিকে সবগুলো পিঠে খুব সুন্দরভাবে তৈরি করে সাজিয়ে নিয়েছি। আর এই দেখুন পিঠেগুলো তৈরি করার পর কতটা সুন্দর লাগছে আর কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে। এবারে চলুন একটা পিঠে আপনাদেরকে ভেতর থেকেও ভেঙে দেখাচ্ছি যে ভেতরেও কতটা সুন্দর হয়েছে। একদম তেল ছাড়া দারুণ একটা ভাপা পিঠের রেসিপি খুব সহজে কিন্তু মাত্র 10 টাকা সুজি দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারেন। খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, আজকে এই পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।